আমাকে অলরেডি অনেকে বলে যে আমাদের নিজেদের ছাদ নেই বলে, লোকের ছাদে গিয়ে নেচে নেচে ভিডিও করি বলে আমাকে খুব বকাবকি। ছাদ তৈরি করে তারপরে ছাদের ভিডিও। ফাইনালি আমি আমার ছাদটা বানিয়ে নিয়েছি। তো চলো, তো বন্ধুরা দেখো আমরা ছাদে এসেছি। তো আবার কার ছাদ বলবো? অলরেডি অনেকে বলে যে আমাদের নিজেদের ছাদ নেই বলে, লোকের ছাদে গিয়ে নেচে নেচে ভিডিও করি বলে আমাকে খুব বকাবকি করেছে। তো এর জন্য নাকি আমি কমেন্ট করেছি তাদেরকে যে ছাদ তৈরি করে তারপরে ছাদের ভিডিও করব। অনেকেই মানে আর কি টিটকারি মারার কথা অনেকেই বলেছে। তো ফাইনালি আমি আমার ছাদটা বানিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক।
আমার মতো দেখা না রে।
এই যে এই যে আমার বোন সেই ছাদে বসে ও ঠ্যাং দুলাচ্ছে।
হাই,
এই যে আমার দিদি সেই ছাদে বসে সেই ছাদে বসে আছে।
আমার দিকে তাকা,
আর এই যে এরা সব বাচ্চা কাচ্চা সব ছাদে এসেছে। দেখো বন্ধুরা আমি সব রং ঠং করেছি। দেখো এই যে আমাদের বাড়ির সামনে দেখো কাঁঠাল গাছটা।
এটা আমার দিকে একটু দিবি তো, আমার দিকে একটু দিবি তো, একটু দূরে সরে যা, একটু দূরে সরে যা।
হুম বলো বল।
এটা আরো নিজের ছাদ কিনা সেটা তোমরা জানতে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে।
ইয়েস, তো চলোই দেখো তোমরা দেখো নিজেদের ছাদ না কি করে বলছো। এই তো দেখো আমাদের বাড়ির সামনে যে কাঁঠাল গাছটা দেখেছো সেইটা, এই যে এই যে বাড়ির সামনের কাঁঠাল গাছ। বাড়ির সামনে আম গাছটা ছিল না, বাট হয়ে গেছে এত বড়। তো চলো বাড়ির সামনের আম গাছ ওই যে দেখো, মানে কি বলো তো কলপ দেওয়া গাছ, তো আমরা নিজেরা পুঁতেছি। আর আর কি আছে? ও হ্যাঁ, বাড়ির সামনে কতগুলো বাড়ি ছিল সেগুলো আমি আউট করে দিয়েছি। বাড়ির সামনের মানে ঘর বাড়িগুলো একদম গিজি গিজি হয়ে যায়।
এই বড় আম গাছটা ও হচ্ছে গিয়ে দাঁড়ায় তো,
আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়েছি,
আমার তো বড় আম গাছটা অন্যের বাড়ি থেকে নিজের বাড়িতে এনে লাগিয়ে দিয়েছে, বুঝেছো?
চুরি করে নিয়ে লাগিয়েছি।
ইয়েস,
হ্যাঁ, আর দেখো তোমরা বলতেই পারো যে আমার বাড়ির সামনে অনেক বাড়িঘরদোর ছিল, তো সেটা হচ্ছে কি কারণ কি জানো, মানে কি বলো তো বাড়ির সামনে বাড়িঘরদোর থাকলে না ভাল লাগে না, তার জন্য আমি দেখো এদের সবাইকে আউট করে দিয়েছি। দেখো আমি সবাইকে বুলডোজার, এই চন্দ্রা, আমি সবাইকে বুলডোজার গাড়ির থেকে গাড়ি করে তুলে অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি।
বুলডোজার গাড়ি মানেটা একটু বল, বানানটা স্পেলিংটা বলতে বলো গাইজ ওকে।
হ্যাঁ দেখো বুলডোজার বানান আমি উচ্চারণ করতে পারি কিন্তু লিখতে পারি না। হুম মানে
এটা টাকা না, এটা হচ্ছে গিয়ে যেই সেই অশিক্ষিত, এটা হচ্ছে গিয়ে শিক্ষিত অশিক্ষিত।
শিক্ষিত অশিক্ষিত। হুম তো চলো ও বাড়ির সামনে আমরা কলা গাছ লাগিয়েছি, বুঝতেই পেরেছ। আর একদম জঙ্গল জঙ্গল, আমরা জঙ্গলের মধ্যে ঘরটা। তো আম গাছে দেখো কি দুঃখের বিষয়, এখন একটাও আম ধরেনি। এবছরে আমের প্রচুর সংখ্যা কম, কারণ এত বড় আম গাছে আম ফলেনি ফলেনি কারণ কি বলবো, পাপ করে লাগিয়েছি তো তাই। আর ওই পাশটা একটা টিনের বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ তো, টিনের বাড়িটা নতুন হয়েছে। তো দেখো আমার দিদি আমাদের ছাদে এসে একদম মাস্তিতে বাচ্চাদের মতো খেলছে। দেখো গুলি গুলি খেলা করছে, দেখো ও খেলছে, ওর মেয়েও খেলছে সাথে সাথে। হ্যাঁ, মেয়ে আর মা দুজনেই ছেলে মেয়ে হয়ে গেছে। তো এই যে আমার বাজার করার ব্যাগ, আমি এই ব্যাগে করে এক্ষুনি বাজার করতে যাব। তো আমাদের ছাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন লেগেছে বন্ধুরা? আমরা ফাইনালি আমাদের ছাদটা করে ফেলেছি। তো সত্যি না মিথ্যে সেটা দেখতে হলে আমার পুরো ব্লগটা দেখতে হবে। আর দেখো লোহার গেট লাগিয়েছি আমি। হুম, চলো। ও একটা ভিভো ফোন কিনেছি বন্ধুরা, এত বড় লোক হয়ে গেছি, এই যে ভিভোর ফোনটা কিনেছি।
আই এটা দিয়ে দিদি ফোন যা।
দেখ চন্দন, পেস্টিজটা কেন ডাউন করলি তুই?
না, এটা এটা দিদির ফোন
তুই পেস্টিজটা ডাউন কেন করলি?
এটা দিদির ফোন।
এইটা তো আমি ব্লগ ছাড়বো, তুই কি পাগল নাকি?
মানুষের
এইটা আমি কিনেছি।
আমি কিছু আমার কাছে দে। মানুষের বাড়িতে এসে নিজের ছাদকে নিজে বানা, নিজের দিদির ফোনকে নিজের, এক নম্বরে ভিখারি তো ভিখারি তো ভিখারি থাকবে, কোনোদিনও বড় হতে পারবে না। ধর
তুই বল এটা কাদের ছাদ, বল বল এটা কাদের ছাদ?
এর আজকে দাঁড়া আমাকে বলতে দে।
না বলতে হবে এখানে, বল কাদের ছাদ।
এইটা কিন্তু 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 দেয়, দেখে দেয়, দেখো কিন্তু কিন্তু দেয়।
এটা কাদের ছাদ? এটা কাদের ছাদ বলবি তো তুই, না বলতে পারলে তাহলে তো হলো না। তো গাইস
এটা যে শিল্পী, এটা হচ্ছে কি শিল্পী সরকারদের বাড়ির ছাদ, এটা হচ্ছে কি শিল্পী সরকারের বাড়ির ছাদ।
আরো বললো শিল্পী সরকার,
আমার দিদির নাম শিল্পা, আর যাদের বাড়িতে এসে তার নাম হচ্ছে শিল্পী।
শিল্পী মানে এরা শিল্পা শিল্পা শিল্পী হয়ে গেছে, এই শিল্পা শিল্পী হয়ে গেছে,
এ হচ্ছে কি না না দাঁড়া, এ হচ্ছে কি শিল্পা শেট্টি, আর শিল্পী ও হচ্ছে কি বিরাট বড় একটা শিল্পী। এবার কি ধরনের শিল্পী, হাতের কাজ, জামা ডিজাইন সব নিজের সব ধরনের শিল্পী।
মানে সব জানে, সব এ টু জেড, মানে পায়ের নখের থেকে।
এটা হাত ব্যথা করছে, ধর।
হুম, তো গাইস সত্যি কথা, এটা আমাদের ছাদ না, এটা আমাদের একটা গ্রুপের একটা যে গ্রুপের ভিডিও করে একটা দিদি ভাই, তো দিদি ভাই বৌদির ছাদ।
ও ও ও এক নম্বরে ভিখারির বাচ্চা, ওকে কিন্তু কিচ্ছু বিশ্বাস করবো না। ও ও এক নম্বরে ভিখারির বাচ্চা, ওকে কিন্তু কিচ্ছু বিশ্বাস করবো না।
তো যাই হোক, এই ভিডিওটা নিয়েও অনেকে অনেক কমেন্ট করতে পারে, লোকের ছাদে কেমন নকশা করে ভিডিও করে। বন্ধুরা বুঝতেই পেরেছো যে এটা আমাদের ছাদ না, এতক্ষণ ধরে
প্রাঙ্ক করছিলাম।
তো চলো আজকের ভিডিওটা অবধি, তাহলে টাটা রাখছি, বাই।
পাড়ার লোকে হিংসে চোখে।